বাবা, ও উচ্চারণ করতে পারবো না আমি। দেখা এই যে পটলটা, এটা হচ্ছে পেকে গেছে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো লাউ গাছে যখন ঝিঙ্গা ধরে। তো আসুন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন লাউ গাছ, সুন্দর একটা লাউ ধরেছে, ঠিক আছে।
তিন ফুল না ভাই, ঝিঙ্গা না সি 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 ফুল্লা হইলে
তার সাথে এই পুল্লা পুল্লা ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এটাকে কি বলে? ওই হচ্ছে লাউ, এই হচ্ছে ঝিঙ্গা, ঠিক আছে। এটার কি বলে আপনাদের ওখানে?
ধুন্দল ধুন্দল ধুন্দল
ওরে বাবা, ও উচ্চারণ করতে পারবো না আমি। তো যাই হোক, এটা কিছু একটা হবে, এক হাত পানা, ঠিক আছে, কিছু একটা হবে।
ধুন্দল এটা
তো এখানে এইদিকে আরো অনেক কিছু আছে, আমরা ভিতরের দিকে যাবো, ওইদিকে দেখি কি কি আছে।
পেঁপে গাছ আছে।
আসো।
অন্য জায়গায় না যায় এদিকে ভিডিও করার মজা
এখানে ভিডিও করার মতন জিনিস আছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি পটল ভুঁইর সাইটে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পটল ধরেছে, কত সুন্দর সুন্দর পটল দেখতে পাচ্ছেন।
কিউট। এই যে এই যে
এখানে সারি সারি আপনাদেরকে একটু দেখাই। এখানে প্রচুর পটল গাছ আমরা দেখতে পাচ্ছি। এখানে কয়েক বিঘা পটল গাছ লাগিয়েছে, যে পটল গাছে সারি সারি খুব সুন্দর সুন্দর পটল ধরেছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক পটল।
এটা দেখেন ভাই, এটা
এখানে একটা পাকা পটল দেখতে পাচ্ছি আমরা, একটু দেখাই। এই যে পটলটা, এটা হচ্ছে পেকে গেছে। হ্যাঁ, এই যে খুব সুন্দর পটল, ওগুলো বীজ হয় আর কি।
ভাইয়া, এই যে
যে দারুণ ব্যাপার স্যাপার।
আমার তো পটল দেখে শিখতে পড়ায় দাঁত মারা দেবে না কিন্তু।
এখানে যিনি কৃষি আসলে যার জমি, সে যদি এখানে থাকতো তার সাথে একটু আমরা
এসেছে।
মুলাকাত করতাম, মুলাকাত মুলাকাত করে মুলাকাত।
আলোচনা করতে পারতাম বা তার কাছ থেকে জানতে পারতাম তারা কিভাবে চাষ করে।
ভাই ওই যে আরেকটা পাকাটা, ওই যে কি দারুণ লাগতেছে তলে, এর নিচে এর নিচে এর নিচে
কই
পটল পেকে গিয়েছে, ওই যে ওই যে
নিচে কি সুন্দর লাগতেছে।
ও, এই যে দেখতে পাচ্ছেন পাকা পটল।
এই যে মালিক পেয়ে গেছে, এই যে পটলওয়ালা, পটল ক্ষেতের মালিক চলে এসেছে।
পটল
ওরে পটলওয়ালা ছেলে, এটা পটলের ছেলেও।
উনি পটল ছেলে। এই যে চলো, তো আমরা এখন ফিরে যাচ্ছি। এখন যথেষ্ট পরিমাণ পটলের ফলন ভালো, ঠিক আছে, আপনারা দেখতে পেলেন।
ওই একটা পড়ে রে।
তো গ্রামের মাঝে আরো অনেক কিছু দেখতে পাবেন।
তো চলি, বাই, গুড বাই।
এটা আসলে পরিপূর্ণ গ্রাম বললে ভুল হবে, কারণ হাফ শহর হাফ গ্রাম।
শহর হাফ শহর হাফ গ্রাম।
কারণ এই জন্য বলতেছি, এই যে দেখতে পাচ্ছেন এই সামনেই আর্মি মেডিকেল কলেজ, এই সাইডে এয়ারপোর্ট।
হ্যাঁ হ্যাঁ করে আসতেছি। দেখি দাঁত
সামনে একটু সুন্দর করে আপনাদের ক্লিয়ারলি ধারণা দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। আসুন, অনেক অনেক লাউয়ের ফলন পাওয়া যাবে আশা করি।
ভাই ওইটা ভিডিও করেন, দুই বেটা দুই
এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাউ, হাজারি লাউ মনে হচ্ছে না, এত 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 ডগায় ডগায় লাউ ধরছে।
হাজারই লাউ। হ্যাঁ দেখেন কত লাউ,
এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ কি দারুণ।
এই দেখেন প্রচুর প্রচুর।
ভাইয়া,
হাত দিসনি
না না না, এগুলো হাত দিতে হয় না। হ্যাঁ দেখতে পাচ্ছি তো, এই ফুল।
ভাইয়া পাইতে সিঁড়ি
ওই যে এই
হুম,
এটা ছিঁড়ে নিয়ে যাবে
দেখেন, এইগুলো দেখেন, এটা ডগায়
কত লাউ, ও মাই গড,
আপাই তো ছিঁড়ে নিয়ে যাবে। এটা লাগানো
দারুণ দারুণ।
না লাগায় না, ওই এমনি।
হ্যাঁ, এগুলো সব লাগানো, পাগল।
কমলা হয়ে গেছে পেকে, দেখো ওই পটলটা।
হ্যাঁ থাক।
হ্যাঁ, রোদ লেগেছে এটা ছিঁড়ে দেয়।
এই হচ্ছে আর্মি মেডিকেল কলেজ, ওই যে সামনে দেখতে পাচ্ছেন।
ও তাহলে ঠিক আছে। ওর মধ্যে কি পাতা কপি? হ্যাঁ, ওরা রাজহাঁস পুষেছে, রাজহাঁস
এই রাজহাঁসের জন্য এগুলো করেছে। বাহ দারুণ, ভালো কাজ করেছে। এই যে নিচে
ওয়াও,
তাল গাছ।
নিচে হয়ে যাচ্ছে।
দেখেন ভাইয়া,
হুম, তাল গাছ।
তালের পাতা দিয়ে পাখা বানায় না, তাহলে একবারে মেলা রকম হয়ে যায়।
মামা
এটা কি গাছ দেখি কে কে বলতে পারেন?
তাল গাছ,
তাল গাছ। তালের রস কে কে খেয়েছেন সেটাও বলবেন।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ দাঁড়িয়ে
ও কি মারে আকাশে।
জীবনের কাছে আমাদের মতো। হুম, তা আমাদের মাথাতে উঠে পারতেছে না। পেঁপে ভাইয়া, আপু পেঁপে পাকা থাকলে মানে পাকা তো জিনিস, পাকা পাকা কলা
হুম, পাকা পিঁপড়ে থাকলে ওটা আমাদের হইতো। এই যে এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা।
ও তো চুরি করে গেছি।
এই যে কাকুর কবর, দেখেন কবরটা, কবর
হুম হুম।
তোর কোন কাকুর খবর?
এইটা রানা।
রানা রানা।